হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কোনো রেসিপির ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে কাগজ দিয়ে কিভাবে চকলেট বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। তো সেজন্য আমি কাগজ নিয়ে নিয়েছি এবং চকলেট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এই কাগজগুলো কাটতে হবে আপনার চকলেটের সাইজ অনুযায়ী। তো আমি আমার চকলেটের সাইজ অনুযায়ী কিন্তু আমি কাগজ কেটে নিয়েছি। আর এখানে আমি 10টা চকলেট বানাবো, তো শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো কাগজটার এক পাশে শুধু একটা কোনায় আমি আঠা লাগিয়ে নিয়েছি, আর আঠাটাকে এক আঙুল দিয়ে একটু ঘষে নিয়েছি। এতে কিন্তু আঠাটা খুব দ্রুত শুকিয়ে যায় আর আঠা ওয়েস্টও কম হয়। তা আপনারাও চেষ্টা করবেন এরকম করার জন্য। তো এখন নিচের একটা পার্ট আমি এখানে কিন্তু আঠা দিয়ে লক করে দিচ্ছি। এটাকে স্কেল দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে এটা অতিরিক্ত আঠা বের হয়ে আসে এবং এটা যাতে দ্রুত শুকিয়ে যায়। তো বন্ধুরা, আমার কিন্তু সমস্ত চকলেটের খোল কিন্তু বানানো শেষ। তো এবার এর মধ্যে কিন্তু চকলেট ঢোকানোর পালা। তো এই জন্য আমি কিন্তু সব চকলেটও নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই রকম চকলেট রেখেছি, একটা হচ্ছে ছোট, একটা বড়। তো বড়গুলোর জন্য হচ্ছে আমি আলাদাভাবে খোল বানিয়েছি, বড় বড় খোল। আর ছোটোগুলোর জন্য কিন্তু আমি হালকা ছোট খোল বানিয়েছি। তো দু রকম চকলেটের জন্য দু রকম খোল বানিয়েছি আমি। তো এবার আমি খোলের সেই ফাঁকা মুখটাতে আমি আঠা দিয়ে দিচ্ছি। আঠা দেওয়ার পর সেই একই পদ্ধতিতে স্কেল দিয়ে একটু চেপে নিয়েছিলাম। তো এবার খোলের মধ্যে সমস্ত চকলেটগুলোকে ভরে আঠা ভরে নিচ্ছি। তো আমার কিন্তু সমস্ত খোলের মধ্যে চকলেট ভরা ডান, লক করাও ডান। তো এটা দেখতেই পাচ্ছেন কিন্তু কেমন লাগছে। এটা কিন্তু এখনও পুরোপুরি চকলেটের শেপে আসেনি। এই ভিডিওটা একটু লং হলেও কিন্তু এতে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে আমি এক সমস্ত চকলেটগুলো সাজিয়ে নিচ্ছি যাতে একটু শুকোতে পারে। তো চকলেটগুলো শুকিয়ে গেছে। তো এবার এক কোনাগুলোকে, যেমন চকলেটের কোনা যেমন হচ্ছে একটা সুন্দর করে ত্রিভুজ আকার একটা কোনা হয়, আমিও ঠিক তেমন করেই কিন্তু কোনাটা দিচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এক পাশ আমার কাটা হয়ে গিয়েছে। দেখুন, আমি কিন্তু একটা পাশ বাঁকা বাঁকা করে কেটেছি এবং আমি অন্য পাশটাও কিন্তু বাঁকা বাঁকা করেই কাটবো। তো এই যে আমি এভাবে কাটছি, আর এটা কিন্তু একটা সুন্দর একটা চকলেটের শেপ আনে, একটা রিয়েল একটা চকলেটের শেপ। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব কিউট লাগে। তো আমি এভাবেই কিন্তু সমস্ত চকলেটগুলোকে কেটে নিব।
তো বন্ধুরা, আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে, আর এটা দেখার পর আমার অনেক বেশি ভালো লাগে, because এটা অনেক কিউট লাগে। তো এখন আমি সবগুলোকে ঠিক সেমভাবেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগছে। তো এবার এটা ঠিক আসল চকলেট শেপ দেওয়ার জন্য মাঝখান থেকে হালকা একটু চেপে দিলেই দেখবেন যে খুব সুন্দর একটা চকলেটের শেপ চলে আসছে। তো দেখুন, এই যে আমি কিন্তু হালকা চেপে দিয়েছি, একদম রিয়েল চকলেটের শেপের মতো লাগছে। এখন আমি সবগুলো চকলেটকেই ঠিক এরকম করে মাঝখান থেকে হালকা চেপে দেব। তো বন্ধুরা, সমস্ত চকলেটকে কিন্তু আমি একদম মাঝখান থেকে হালকা করে চেপে দিয়েছি, আর এটা দেখতে একদম রিয়েল চকলেটের মতো লাগছে। এবার এই চকলেটের প্যাকেটগুলোকেই একটু ডেকোরেশন করার পালা। তো আমি না এই পার্মানেন্ট মার্কারটা নিয়েছি, এটা কিন্তু দুই পাশ আছে, একটা মোটা পাশ একটা চিকন পাশ। তো আমি কিন্তু চিকন পাশটা দিয়ে করতেছি। তো আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এগুলো কিভাবে করতেছি। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে, আমি মাঝখান থেকে জাস্ট একটা করে দাগ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি সামনে পিছনে দু পাশেই করব। তো বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি সব চকলেটগুলোকে ঠিক এমনভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা, সব চকলেট করা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা বেশি কিউট লাগছে। তো এখন এটাকে আমি আরেকটু ডেকোরেশন করব, সেজন্য আমি ইউজ করছি রং, পানি, একটা বোতলের মুখের মধ্যে নিয়ে নিয়েছি পানি, তুলি আর টিস্যু। তো আমি কিন্তু রং করার আগে তুলিটাকে সবসময় ভিজিয়ে নিই, তাহলে কিন্তু রংটা খুবই সুন্দর আসে। তো তুলিটাকে ভিজিয়ে নিয়ে হালকা করে মুছে নিচ্ছি টিস্যু দিয়ে। তো এরপর আমি আমার মনের মতো করে ডিজাইন করে নিচ্ছি। তো আমি রং দিয়ে প্রথমে এঁকে নিব হচ্ছে লাভ। আমি কিন্তু এখানে লাল কালার দিয়ে লাভটা আর্ট করতেছি। তো আমি আপনাদের সহজভাবে লাভ আর্ট করার একটা টেকনিক আপনাদেরকে শিখাই দিচ্ছি। তো এরকম দুই দিক থেকে টান দিলেই দেখবেন কিন্তু খুব সুন্দর একটা লাভ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই যে আমি খুব সুন্দর করে একটা লাভ আর্ট করে নিয়েছি। এখন আমি সবগুলো চকলেটকে কিন্তু এরকম করে ডেকোরেশন করে নিয়েছি। দেখুন কতটা কিউট লাগছে। আর আমি কিন্তু এটা দুই পাশেই করে নিয়েছি। তো লাভের এই রঙগুলো শুকিয়ে গেলে আমি সেই পার্মানেন্ট মার্কার দিয়ে আর একটু ডেকোরেশন করব। তো আমি প্রথমে এই ডিজাইনটা দিয়েছিলাম, তারপর আমার একটু ভালো লাগেনি, তো আমি সেজন্য ডিজাইনটাকে চেঞ্জ করেছিলাম, লিখেছিলাম I love you. তো এটা আমার কাছে খুব কিউট লেগেছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমার কিন্তু চকলেট বানানো শেষ। এখন চকলেটের খাপ কিন্তু এখন আমি বানাবো। তো সেজন্য আমি সবুজ কালার একটা কালার পেপার নিয়ে নিয়েছি। এখন আমি এটা সেমভাবেই কিন্তু আমি এটাকে কেটে নিব, আঠা লাগাই নিব এবং চকলেটের সে ত্রিভুজ আকারেটাও আমি দিয়ে দিব। ডিজাইনটাও কিন্তু আমি একই রাখবো। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু সেমভাবে আঠাটা লাগিয়ে নিচ্ছি সে আঙুল দিয়েই ঘষে, কারণ আমার তখন টাইমটা একটু শর্ট ছিল, যেহেতু রাত হয়ে গিয়েছিল। তো আমি এটাকে রোল করে নিচ্ছি। আসলে এই রোলের পার্টটাই কিন্তু একটু কঠিন, তবে আমার কাছে অতটা কঠিন মনে হয়নি, যেহেতু আমি আগে অনেক বানিয়েছি। তো আপনারা যারা প্রথমবার করতেছেন তো তাদের জন্য হতে পারে একটু কঠিন, কিন্তু আমার কাছে এটা অনেক সহজ লেগেছে। তো এখন আমি সেমভাবে আঠা লাগাই নিব। তো আমি কিন্তু সেমভাবে কেটে নিয়েছি। এখন আমি চকলেটগুলোকেও ঢুকাই দিচ্ছি। ঢুকাই দিয়ে আমি আঠা দিয়ে মুখটাকে আবার লক করে দিব।
তো বন্ধুরা, রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট এটাকে ডেকোরেশন করার পালা। আমি কিন্তু এটাকে সেমভাবেই ডেকোরেশন করব। তো বন্ধুরা, আমি এটাকে ডেকোরেশনও করে নিয়েছি। এটা আমি দুই পাশেই করে নিয়েছি বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Summer wind blowing, feeling alive. Sunshine in my eyes will thrive.